ছোট্ট গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। আজকেই প্রথমবার আমি মেহেদি গাছের পাতা তুলছি। এই মেহেদি গাছ থেকে এর আগে কখনো পাতা তোলা হয়নি। জানি না কেমন কালার আসবে, তবে আশা করছি ভালো আসা উচিত। বেশ কিছুদিন যাবৎ চুলে কোনো যত্ন নেওয়া হয় না, কিছুই দেওয়া হয় না। ভাবলাম গাছে যখন মেহেদি আছে আজকে না হয় আমি গাছের মেহেদিটাই মাথায় দিই। মাশাআল্লাহ, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। আর আজকে আমি মেহেদিটা দিতে পারতপক্ষে কিছুটা বাধ্যই হয়েছি, কারণ আমি অনেকদিন যাবৎ ভাবছিলাম যে আজকে দিব আজকে দিব, এই আজকে করতে করতে আমার মেহেদি আর দেওয়াই হচ্ছিল না, আর মেহেদি ঝরে নিচে পড়ে যাচ্ছিল। দেন ভাবলাম আজকে দেওয়াই যায়। হ্যাঁ, আমার মেহেদি মোটামুটি তোলা কমপ্লিট হয়ে গেছে, আশা করি একজনের জন্য যথেষ্ট। এবার এই মেহেদিগুলো আমি ধুয়ে বাটবো, আর বাটার পরে দেখবো কালার কেমন আসে। চুলে দেওয়ার পরে তো আর কালারটা আপনাদেরকে দেখানো যাবে না, তাই হাতে যেটুকু কালার এসেছে, এই যে সর্বোচ্চ আমি এক থেকে দুই মিনিটের মতন মেহেদিটা নাড়াচাড়া করেছিলাম শুধুমাত্র ব্লেন্ডারটা ধোয়ার জন্য। বাকি কাজটুকু আমি চামচ দিয়েই করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আশা করছি চুলে দিলেও আমি একটা ভালো রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। আমি কিন্তু একদম নিমিষ করে বেটে নিয়েছিলাম। আর এই যে উপরে এক দুইটা পাতা দেখা যাচ্ছে, এটা ব্লেন্ডারের ঢাকনার সাথে লেগেছিল, সেই দুই একটা এর ভিতরে দিয়ে দিয়েছি। আর এই যে আমার হাত। যাই হোক, আজ এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।